নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাঘরে আপনাদের স্বাগত। বন্ধুরা দেখুন, আমি আজকে বেগুন নিয়ে নিয়েছি আর ডেমি শাক নিয়ে নিয়েছি। আমি বেগুন দিয়ে ডেমি শাক আজকে ভাজা করব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, শাকটা আমি বেছে ধুয়ে নিয়েছি, বেগুনটা আমি কেটে নিয়েছি, ধুয়েও নিয়েছি। তেলের উপর দিয়ে দেবো সর্ষে আর শুকনো লঙ্কা। প্রথমে আমি বেগুনটা দিয়ে দেবো। বেগুনটা একটু ভেজে নেবো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ।
এই পাঁচফোড়ন, এই শুকনো লঙ্কা, হ্যাঁ,
দেখুন, বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার শাকগুলো দিয়ে দেবো। শাকগুলো দিয়ে দিয়েছি, এবার শাকগুলো ভালো করে ভেজে নেব। দেখুন, বেগুন দিয়ে আমার ডেমি শাকটা ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। দেখুন, বেগুন দিয়ে ডেমি শাকটা আমার রান্না হয়ে গেছে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।